আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাপা মাগুর মাছ রেসিপি। এই মাগুর মাছ রেসিপিটা খুবই ইউনিক, খুবই সুস্বাদু। মাগুর মাছকে আমি লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রথমে। পিছলা আবরণটাকে ভালো করে পরিষ্কার করে ছোট ছোট এভাবে পিস করে নিন। পিস করা হয়ে গেলে এটাকে ফ্রেশ পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। রসুন কুচি, পেঁয়াজ কুচি, লাল লঙ্কা কুচি, গরম তেল, সয়া সস, চিকেন মশলা, গোলমরিচ, ওয়েস্টার্ন সস দিয়ে ভালো করে মিক্স করে নিন। এটাকে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে এটাকে 20 মিনিটের মতো ভাপিয়ে নিন। ভাপিয়ে নিলে হয়ে গেল আমাদের মজাদার মাগুর মাছ রান্নার রেসিপি, ইউনিক একটি রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চিজ পটেটো কর্নডগ রেসিপি। কিছু আলুকে সিদ্ধ করে নিয়েছি, এর উপরে গোলমরিচ, লবণ দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। এরপরে হাত দিয়ে রুটির মতো শেপ দিয়ে নিব। এখন রুটির মতো শেপ দিয়ে কিছু চিজ, একটু সসেজ দিয়ে এখন ডিমের ডোর উপরে মুড়িয়ে, ব্রেড ক্রামের উপরে মুড়িয়ে এয়ার ফ্রায়ার বা চুলায় বেক করে নিতে পারেন। রেডি হয়ে গেল আমাদের মজাদার cheese corn dog recipe, potato cheese corn dog. খুবই ইয়ামি, খুবই সুস্বাদু। গরুর মাংসর মজাদার এই বিফ স্টেক রেসিপিটা খুব সহজে তৈরি করুন। গরুর মাংসকে পাতলা করে কেটে এভাবে ছুরির সাহায্যে থেতলিয়ে নিন। ভালো করে থেতলানো হয়ে গেলে এরপরে লেবু, পানি এবং লবণের মাধ্যমে ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিন। পরিষ্কার করা হয়ে গেলে এটাকে পানি ঝরিয়ে নেবেন। ভালো লাগলে চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে দিয়ে দিয়েছি কিছু আদা কুচি, কিছু পেঁয়াজ কলি এবং soya sauce, oyster sauce, tomato sauce আর মিক্সার যে বিফ স্টেক মশলাটা থাকে ওটা সম্পূর্ণ দিয়ে দিব। এটা ছোট মিনি সাইজের, তো এটাকে ভালো করে এখন মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে কিছু তেল ছড়িয়ে দিন, যেহেতু ভাজার সময় যেন কোনো বেশি তেল না লাগে। এরপরে হালকা আঁচে এটাকে ভালো করে ভেজে নিন। এটাকে 10-20 মিনিটের মতো ভেজে এভাবে কেটে পরিবেশন করুন। এটা নান কিংবা যে কোনো পরোটার সাথে এই রেসিপিটা রাখতে পারেন। খুবই ইউনিক এই রেসিপিটা, খেতে দারুণ হয়। চিংড়ি মাছ দিয়ে এই নুডলস রেসিপিটা কখনো খেয়েছেন? চলুন দেখাই। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে লবণ, হলুদ এবং সামান্য একটু গোলমরিচ দিয়ে, রসুন কুচি দিয়ে তেলের উপরে ভেজে এখানে টমেটো ছোট করে কিউব করে কাটা, একটু সামান্য গাজর, সেরি যে টমেটোটা আছে ওটা হালকা একটু ধনে পাতা, এক টুকরো বাটার দিয়ে ভালো করে 10 মিনিটের মতো রান্না করে এর উপরে একটু লেবুর রস ছড়িয়ে দিয়ে অন্য পাশে আমরা যে নুডলসগুলো সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ করা নুডলসকে নেড়ে চেড়ে নুডলস থেকে একটু পানি নিয়ে এর উপরে ধনে পাতা কুচি দিয়ে পরিবেশন। কিভাবে তৈরি করবেন এইভাবে বিফ স্টিক বারবিকিউ, চলুন তৈরি করি। কিছু গরু কিংবা খাসির মাংসকে এভাবে কিউব করে কেটে নিন। এর উপরে সয়া সস, ওয়েস্টার্ন সস এবং বারবিকিউ মশলা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিন। মিক্স করা হয়ে গেলে এরকম স্টিকের মধ্যে সবগুলোকে গেঁথে এরপরে এয়ার ফ্রায়ারে 20 মিনিট বেক করে নিন। চাইলে এটা চুলায় বেক করতে পারেন, খুব সহজে হয়ে যাবে বারবিকিউ। আজকে আপনাদেরকে পনিরের দুর্দান্ত একটি রেসিপি তৈরি করে দেখাবো। পনিরগুলোকে কিউব কিউব করে কেটে নিব।
এই সাইজ করে সম্পূর্ণ পনিরগুলোকে আমি কেটে নিয়েছি। এখন 3টি ডিমকে ফেটিয়ে নিয়েছি। এর উপরে কিছু গোলমরিচ এবং লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে ডিমের উপরে ছেড়ে দিয়েছি। এরপরে ডিমটাকে তেলের উপরে 10 মিনিটের মতো ভালো করে একটু ভেজে নিচ্ছি। ঝরঝরা হয়ে গেলে এরপরে লাল লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য আদা কুচি এবং টমেটো কেচাপ দিয়ে আবার 10 মিনিটের মতো এটাকে ভালো করে ভেজে নিব। এরপরে রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের পনির রেসিপি।